অনেক বকেছি হ্যাঁ দুলুকে অনেক বকেছ হ্যাঁ অনেক বকেছি কিভাবে বকেছে চলে যায় এরকম বলেছে এই চলে যায় এরকম বলেছো আর বলবে না আর কি বলেছে চুপ বলেছে সব চলে যাবে বলেছে আর যাবে না তোকে যেতে না বলেছে আর মোবাইল দেখছে না বলেছে আর ক্যাব দেখছে না বলেছে এই আর বলবে না বুকে রে বুকে রে না ওটা তোমাকে না বলেছে এখন ওটা নিয়ে ওটা ওখানে না নেকি দেখ দিন গিয়ে নেকি এটা বাবা কিনে কেন এত বন্ধু বলি মাম্মি ভালো না তাহলে মাম্মি ভালো না তো বলি মাম্মি ভালো না মাম্মি ভালো না